আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি নলকূপ উদ্বোধন করবো ইনশাআল্লাহ। এটা হলো একত্রিশ নাম্বার নলকূপ। এই নলকূপটা দান করছেন জনাব আবু কাসিম, তাই ইউকেত থাকেন। এটা দান করছেন তার আম্মা আব্বার রুহর মাগফিরাত লাগে। তার আব্বার নাম হইল লেট সুন্দর মিয়া এবং আম্মার নাম হইল লেট আফিয়া খাতুন। তো আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন এই ডোনেশনটা কবুল করতা এবং সুন্দর মিয়া এবং আফিয়া খাতুনের কবরে আল্লাহ পাকে জান্নাতুল ফেরদৌস বানাইয়া দিতা। ও মুরব্বীরে এই টিউবওয়েলটা দেওয়া হয়েছে। তো তার আসলে টিউবওয়েল আসিল না, এখন আল্লাহর রহমতে পানির কষ্ট আর নাই, আল্লাহ শুক্রিয়া। তো আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ইয়ে
আচ্ছা, আপনার নাম কি তাতে?
আব্দুল গনি।
ও, আপনি কিতা কাজ করেন আপনি?
আমি খাল তো ওই বাগানের সকলে।
বাগানত থাকেন?
হুম
হ্যাঁ, আচ্ছা। আপনার আগে টিউবওয়েল আসিল নি?
না।
আচ্ছা, এখন তো পাইছেন আপনি টিউবওয়েল, খুশি হয়েছেন নি আপনি?
ইয়ে খাইছি, খুশি আল্লাহ।
আচ্ছা, এই টিউবওয়েলটা আপনার দিছেন ও যে যারা তখন আবু কাসিম ভাইয়ে ইউকে থাকি তানোর মা বাবার লাগিয়া, তোর আম্মা আব্বা লাগি দোয়া করেন জানি আপনি?
ইয়ে যা আমরা খানি খাই মুজি হল যা হল সব তাইতে
ইনশাআল্লাহ দোয়া করবো আল্লাহ তার কবরে যাতে জান্নাতুল ফেরদৌস বানাইয়া দেয়।
ইনশাআল্লাহ।
আপনার খুশি হয়েছেন নি?
ইয়ে আমি খুশি হয়েছি। আমরা তো এবার সমর্থন আছি না হলো আপনারা দেওয়ায় আমরা খুব খুশি হইলাম। পানি খাইমু, যাওয়া করবো।
আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন ডোনেশন কবুল করতা। লেট সুন্দর মিয়া এবং লেট আফিয়া খাতুন দুইজন মারা গেছেন মরহুমা, দুইজনের কবরে আল্লাহ জান্নাতুল ফেরদৌস বানাইয়া দেখা। আর এই টিউবওয়েল থাকি পশু পাখি পানি পান করবো, মানুষে পান করবা তো পাশাপাশি পশু পাখি পানি পান করবো। দুজন আল্লাহ সদকা জারি হিসেবে কবুল করেন, আমিন। আগে আপনি পানি কইতে জ্ঞান তাতে,
পানি তো মহত্তর অভাব থেকে অভাব থেকে আনতাম, দূরে হইতো, কোনো ঠান্ডা তো নাই, তো দূরে
তো এখন আর কষ্ট আছে নি আপনার?
না, এখন ওই হচ্ছে নাই, জায়গা থেকে জায়গা আল্লাহ দিছে
আল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ। তো আপনারা যারা দিছেন টিউবওয়েলটা তারা কিতা কইবা আপনি?
দিছে। আমরা পানি খাইমু, যা করবো ব্যবহার করবো। বাচ্চা কাচ্চা যতই যতই মানুষের ইনটাই পানি নিবা রাস্তার গালাত সবেও যাওয়া করবো, বাকি সবে সবেও যাওয়া করবো।
জি, টিউবওয়েলটা তো রাস্তার গালাত,
সবাই যাইতে সময় গাড়ি খাড়া করে দিয়ে পানি এক বোতল নিবে যাওয়া করবো।
সবাই পানি পান করবো। জি জি, ও ইনশাল্লাহ সবরে পানি দিবা, হ্যাঁ, যাতে সবে পানি খায়। এটা যত পানি খাইব আল্লাহ তত বরকত দিবা। আপনারও দেখা যায় ফাঁকার গড় উড়িতা
আহার গোল এটাতে এক সময় আসলাম বিদেশ, হুম আগে আসলাম এক সময় বিদেশ আছে, আর্থিক অবস্থা কিছু ভালো আছে, বাদে আইলাম আর দুর্বল হয়ে গেল, আর্থিক অবস্থা নাই, কিচ্ছু নাই, পানি খাইবার নাই, ওর অবস্থা।
আগে আসলা, তাহলে আপনারে তো আল্লাহ দিলে উপযুক্ত জায়গাতে আমরা টিউবওয়েলটা দিছি।
ইয়ে
আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আবু কাসিম ভাইকে আরও বেশি করে হালাল উপার্জন করার তৌফিক দান করেন, যাতে করে তিনি আরও দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারেন এবং আল্লাহ রব্বুল আলামিন যেন ওনার আম্মা এবং আব্বাকে জান্নাতুল ফেরদৌসের আলা মুকাম দান করেন। আল্লাহুম্মা আমিন।